আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় খতিয়ান। আজকে হচ্ছে অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাস আমি নব্বই পৃষ্ঠার কাজটি সমাধান করে দিব। নব্বই পৃষ্ঠার কাজটি আমি পড়তেছি, অর্থাৎ প্রশ্নটি আমি পড়তেছি। রোমানা এন্টারপ্রাইজ নিম্নোক্ত লেনদেন সমূহ খতিয়ানে লিপিবদ্ধ করো এবং উদ্বৃত্ত নির্ণয় করো। দুই হাজার সতেরো আগস্ট এক, বাকিতে পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা। আগস্ট দুই, ঋণ গ্রহণ তিরিশ হাজার টাকা। আগস্ট ছয়, ব্যাংক জমা ব্যাংকে জমাদান দশ হাজার টাকা। আগস্ট আট, পণ্য ফেরত পাওয়া গেল দুই হাজার টাকা। আগস্ট বারো, দেনাদার হতে প্রাপ্তি ছয় হাজার টাকা। আগস্ট পনেরো, ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন এক হাজার টাকা। আগস্ট বিশ, পণ্য ক্রয় করে চেক প্রদান চার হাজার টাকা। আগস্ট পঁচিশ, বিক্রয় বারো হাজার টাকা। দুইটি দলে ভাগ হয়ে এক দল টি চক এবং অপর দল চলমান জের চক অনুসরণ করো। টি চকের সঙ্গে চলমান জের চকের উদ্বৃত্ত মিল করো। তাহলে এখানে দুইটা কাজ বলছে, একটা হচ্ছে কি টি চকে খতিয়ান করতে, আর একটা হচ্ছে চলমান জেরে খতিয়ান করতে। এর আগের ক্লাসে আমি খতিয়ান কাকে বলে, কত প্রকার ও কি কি এবং চলমান জের টি চক নিয়ে আলোচনা করেছি। আজকে এই কাজটি সমাধান করব। আমরা জানি খতিয়ান যদি করতে হয় অবশ্যই আমাদেরকে জাবেদা জানতে হবে, অর্থাৎ যা যে লেনদেনগুলোর খতিয়ান করতে বলবে ওই লেনদেনগুলোর জাবেদা অবশ্যই অবশ্যই জানতে হবে। জাবেদা যদি না পারো তোমরা তাহলে খতিয়ান পারবে না, তাই আগে জাবেদা শিখে আসতে হবে। অর্থাৎ তোমরা যদি চাও আমার চ্যানেলের মধ্যে ষষ্ঠ অধ্যায় জাবেদা নিয়ে আলোচনা করা আছে, তোমরা ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। তাহলে আমি আগে জাবেদাটা করে নিই, কারণটা হচ্ছে জাবেদা যদি না করি তাহলে খতিয়ান করতে পারবো না। তাহলে আমি সংক্ষেপে করতেছি, আমি কোনো চক করতেছি না, জাস্ট সংক্ষেপে জায়গাটা লিখে দিচ্ছি। ডেবিট আর ক্রেডিট, ডেবিট ক্রেডিট ছাড়া জাবেদা করা যাবে না। এবং খতিয়ান, এখানে খতিয়ানের নাম বলে নাই, কয়টা খতিয়ান করতে হবে ওটা আমাদেরকে বাইর করতে হবে। তাহলে আমরা একটু জাবেদাটা করি। তাহলে প্রথমে আছে দুই হাজার সতেরো সালের এর আগস্ট এক তারিখ, তাহলে এক দিয়ে লিখি এক। আমি তারিখ অনুসারে ক্রমিক নম্বর দিচ্ছি, মানে এক মানে হচ্ছে এক তারিখ, ঠিক আছে। এক তারিখের মধ্যে আমাদেরকে বলছে বাকিতে পণ্য বিক্রয়। আমি একজনের কাছে পণ্য বিক্রয় করেছি, বাকিতে টাকা দেয় নাই, টাকা দিবে, তাহলে ও আমার জন্য দেনাদার। তাই আমরা লিখতে পারি কি দেনাদার হিসাব ডেবিট। আমরা লিখবো দেনাদার, দেনাদার হিসাব ডেবিট। যেহেতু বাকি বিক্রয় করছি তাহলে লিখবো বিক্রয়, বিক্রয় হিসাব ক্রেডিট। টাকার পরিমাণ হচ্ছে পনেরো হাজার, তাহলে আমরা পনেরো হাজার টাকাটাও লিখে দিচ্ছি। আচ্ছা, এক তারিখ লেনদেনটা জাবেদা দিয়ে দিলাম। এখন বলছে দুই তারিখ ঋণ গ্রহণ, দুই তারিখ তার মানে হচ্ছে দুই, দুই তারিখ ঋণ গ্রহণ। তুমি যদি কারো কাছ থেকে টাকা ধার নাও, ঋণ গ্রহণ করে টাকা পাবা, নগদ টাকা পাবা, তাহলে কি লিখবো নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব হিসাব ডেবিট। ঋণ যেহেতু নিচে ঋণ হিসাব ক্রেডিট, দায় বৃদ্ধি পেয়েছে, ঋণ হিসাব ক্রেডিট। তাহলে টাকার পরিমাণ হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে আমরা টাকার পরিমাণটাও তিরিশ হাজার টাকা বসিয়ে দিই, তিরিশ হাজার।
দুই তারিখ গেল, এখন হচ্ছে তিন তারিখ, ছয় তারিখ, আগস্ট ছয়, ব্যাংকে জমাদান দশ হাজার টাকা, আগস্ট ছয়, তাহলে আমি ছয় দিচ্ছি, আগস্ট ছয় ব্যাংকে জমাদান, অর্থাৎ ব্যাংকে টাকা জমা দিয়েছে দশ হাজার টাকা, ব্যাংকে জমা। আচ্ছা, ব্যাংকে যখন টাকা জমা দিয়েছি তাহলে আমার ব্যাংকের সম্পদ বৃদ্ধি পেয়েছে, ব্যাংকে টাকা বাড়ছে, আমার নগদ টাকা দিয়ে দিয়েছি, তাহলে নগদ হিসাব, নগদ টাকা কমে গেছে, তাহলে আমরা জাবেদারে দিতে পারি কি ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট দশ হাজার টাকা। তারপর হচ্ছে নগদান হিসাব, যেহেতু আমার নগদ টাকা চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। জাস্ট আমি সংক্ষেপে করতে, যেহেতু আমাদের কোনো জাবেদা করতে বলেনি, তোমরা অবশ্যই যদি জাবেদা করতে বলে জাবেদা একটু সুন্দর করে গড় করবা, গড় করে এগুলো ডেবিট ক্রেডিট ঠিকঠাক ভাবে বসাবা। আচ্ছা, আমাদেরকে বলছে কি আগস্ট আট, তাহলে আমি আট তারিখ দিচ্ছি, এগুলো হচ্ছে সিরিয়াল নাম্বার না, এগুলো হচ্ছে তারিখ, মনে রাখবে তোমরা। আগস্ট এক, আগস্ট দুই, আগস্ট ছয়, আগস্ট আট। আগস্ট আট তারিখে বলতেছে পণ্য ফেরত পাওয়া গেল, যার কাছে বাকিতে বিক্রি করছে সে ফেরত দিয়েছে, যখন বিক্রি করলাম তখন যাবে দেনাদার হিসাব ডেবিট, এখন হয়ে যাবে ক্রেডিট, তার মানে লিখবো কি বিক্রয় ফেরত ক্রেডিট, বিক্রয় ফেরত ক্রেডিট ডেবিট, বিক্রয় ফেরত ডেবিট দেনাদার ক্রেডিট। তাহলে টাকার পরিমাণ হচ্ছে দুই হাজার টাকা, টাকার পরিমাণ হচ্ছে দুই হাজার টাকা। আচ্ছা, এরপর আট তারিখের পরে আছে বারো তারিখ, দেনাদার হতে প্রাপ্তি বারো হাজার টাকা, বারো তারিখ দেনাদার কাছ থেকে টাকা পেতাম, ও এখন টাকা দিয়ে দিয়েছে, তার মানে দেনাদার যখন আমাকে টাকা দিয়েছে তার মানে নগদ টাকাই তো দিয়েছে, আর নগদ টাকা দিছে মানে আমি নগদ টাকা পাইছি, আমার নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, আর নগদ টাকা বৃদ্ধি পাওয়া মানে নগদ হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ডেবিট, বৃদ্ধি পাইলে ডেবিট। এখন দেনাদার থেকে তো আর টাকা পাবো না, যেহেতু দেনাদার একবার টাকা দিয়ে দিছে, তাহলে দেনাদার থেকে আর কোনো টাকা পাবো না, আমার দেনাদারের পরিমাণ কমে গেছে, সম্পদের পরিমাণও কমে গেছে ওইদিকে, তাহলে আমরা লিখবো দেনাদার ক্রেডিট, দেনাদার হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ হচ্ছে বারো হাজার টাকা। আচ্ছা, এরপর আছে বারো তারিখের পর আমরা পনেরো তারিখ, ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন। শুধু উত্তোলন বললে ব্যক্তিগত প্রয়োজন না বলে আরেকটা জাবেদা হবে, এখন বলছে ব্যক্তিগত প্রয়োজন, তখন আরেকটা জাবেদা হবে। তাহলে এখন হচ্ছে এই আগস্ট পনেরো ব্যাংক হতে উত্তোলন, আগস্ট পনেরো, তাহলে আমি পনেরো তারিখ দিচ্ছি, পনেরো। বলছে কি ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন, যদি ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করে তাহলে জাবেদা হিসাব ডেবিট, জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
উত্তোলন হিসাব ডেবিট, যেহেতু ব্যাংকে টাকা কমে যাবে ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকার পরিমাণ হচ্ছে এক হাজার টাকা, টাকার পরিমাণ হচ্ছে এক হাজার টাকা। এখন এরপর পনেরো তারিখ শেষ করলাম, এখন হচ্ছে বিশ তারিখ পণ্য ক্রয় করে চেক প্রদান, তাহলে হচ্ছে বিশ তারিখ, তাহলে বিশ দিলাম, বিশ তারিখ পণ্য ক্রয় করে চেক প্রদান দিয়েছে। পণ্য ক্রয় করছে মানে পণ্য আমার প্রতিষ্ঠানে আছে, তাহলে পণ্যের পরিমাণ বাড়ছে, আর বাড়ছে মানে ডেবিট, ক্রয় হিসাব হবে ডেবিট। চেক যখন দিয়েছে ব্যাংক থেকে অবশ্যই টাকাটা কমবে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমরা যাবে দাদা লিখতে পারি ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকার পরিমাণ হচ্ছে চার হাজার টাকা, টাকার পরিমাণ চার হাজার টাকা। এর সর্বশেষ হচ্ছে আগস্ট পঁচিশ, বিক্রয় বারো হাজার টাকা। আগস্ট পঁচিশ বিক্রয় বারো হাজার টাকা। আচ্ছা, বিক্রয় বললে আমাদের টাকা আসছে, পণ্য চলে গেছে, তার মানে আমরা নগদান হিসাব ডেবিট। এখানে নগদও বলে না, বাকিতে বলে নাই, যেহেতু কিছুই বলে নাই তার মানে আমরা ধরে নিব নগদে বিক্রয় করেছে, তাহলে নগদের টাকা আসছে। তাহলে পঁচিশ তারিখ আগস্ট পঁচিশ নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, টাকার পরিমাণ হচ্ছে বারো হাজার টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ জাবেদা। জাবেদা করতে বলে নাই, কিন্তু আমরা করেছি, কারণটা হচ্ছে আমাদের তো জাবেদা ছাড়া খতিয়ান করা যাবে না। আর তোমরা যদি জাবেদা না বুঝো অবশ্যই আমাকে একটু প্রশ্ন করবা কমেন্ট বক্সে, কারণ জাবেদা তো এমনিও শিখতে হবে। তুমি হিসাব বিজ্ঞান নিয়ে পড়ো, জাবেদা জানো না, তাহলে তো হবে না। এবং ষষ্ঠ অধ্যায়ে জাবেদা অলরেডি আছে, তাই সেজন্য আমি এটা করেছি। এখন আমাদেরকে কেন বলছে টিচক এবং চলমান, একটা গ্রুপকে টিচক, একটা গ্রুপকে চলমান জের। আগে আমাদেরকে জানতে হবে কয়টা টিচক করতে হবে, কয়টা চলমান জের করতে হবে, মানে কয়টা খতিয়ান করতে হবে। এখানে তো খতিয়ান সংখ্যা বলে নাই। এটা খুব সহজে তোমরা এখান থেকে বের করতে পারবা। কেমন করে? যেমন ধরো নামগুলো একটু দেখবো, এক তারিখ দেনাদারের জন্য একটা খতিয়ান হবে, বিক্রয়ের জন্য একটা খতিয়ান হবে, নগদের জন্য একটা খতিয়ান হবে, ঋণ গ্রহণের জন্য একটা খতিয়ান হবে, ব্যাংকের জন্য একটা খতিয়ান হবে, দেনাদারের জন্য যেহেতু একটা খতিয়ান করে ফেলছে আর লাগবে না, বিক্রয় ফেরতের জন্য একটা খতিয়ান হবে, দেনাদারের জন্য তো আমরা একটা খতিয়ান করে ফেলছি আর লাগবে না, নগদানের জন্য লাগবে না, দেনাদারের জন্য লাগবে, উত্তোলনের জন্য লাগবে, ব্যাংক হিসাবের জন্য রাখবে, ক্রয় হিসাবের জন্য একটা এই খতিয়ান লাগবে, বিক্রয়ের জন্য, ব্যাংকের জন্য তো আমরা একবার করে ফেলছি। তাহলে আমরা আগে বাইর করি, আমি এই ভাষায় লিখতেছি মোট কয়টি খতিয়ান করব। তাহলে যদি আমরা লিখি এক নম্বর, প্রথমে আমাদের খতিয়ান করতে হবে কার জন্য? দেনাদারের জন্য।
দেনাদার একটা খতিয়ান করব। দুই নম্বর করব বিক্রয়, বিক্রয়। তিন নম্বরে করব, দেখো তাহলে আমাদের এখন যে চলে গেল দেনাদারও চলে গেল, বিক্রয় চলে গেল। নগদানের জন্য একটা করব, নগদ নগদান হিসাবের জন্য একটা যাবে, দেখো এই খতিয়ান করবো। তাহলে এখন নগদান। চার নম্বর আমরা করব ঋণ হিসাব। তাহলে পাঁচ নাম্বার আসলাম। তাহলে দেখো এখানে আমরা যে কাজটা করেছি নগদটার জন্য একটা করছি, এই ঋণ হিসাবের জন্য একটা করলাম, না চারটা খতিয়ান করবো। এবার আসলাম পাঁচ নাম্বার ব্যাংক হিসাব। তাহলে এখানে কোথাও ব্যাংক হিসাব আছে নাই, তাহলে আমরা ব্যাংকের জন্য আরেকটি করতাম ব্যাংক হিসাব। ব্যাংক হিসাবের জন্য আমরা একটা করলাম। এখন আমরা যে কাজটা করব নগদানের জন্য একটা করব। তো যেহেতু দেখো ব্যাংকের জন্য করছি, নগদান করতে গেলে নগদান অলরেডি একটা করে ফেলছি, তার মানে আমাদের আর লাগবে না, তাই নগদানও গেল। বিক্রয় ফেরত, এখানে যদি দেখি কোথাও বিক্রয় ফেরত নাই, তাহলে বিক্রয় ফেরত যেহেতু নাই, তাহলে আমাদের ছয় নম্বর যে খতিয়ানটা করতে হবে তার নাম হবে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত ফেরত। ছয় নম্বর হচ্ছে কি বিক্রয় ফেরত। এরপর যেটা করতে হবে তাহলে বিক্রয় ফেরত শেষ। দেনাদার, দেনাদার অলরেডি করে ফেলছি, তাহলে লাগবে না, দেনাদার ক্লোজ। নগদান হিসাব অলরেডি আছে, লাগবে না। দেনাদার অলরেডি করে ফেলছি, তাও লাগবে না। উত্তোলন হিসাব, এখানে কোথাও উত্তোলন হিসাবটা নাই, সেজন্য এখানে এটার জন্য একটা খতিয়ান করতে হবে, উত্তোলন, উত্তোলন হিসাব। আচ্ছা করলাম উত্তোলন হিসাব, তাহলে উত্তোলন হিসাবে গেল। ব্যাংক হিসাব, কোথাও গেলে ব্যাংক হিসাব আছে, তার মানে কি এখানে একটা ব্যাংক হিসাব করে ফেলছি, আর লাগবে না। ক্রয় হিসাব, কোথাও যদি দেখি তাহলে ক্রয় নাই, তাহলে আট নম্বর যে ঘরটা করতে হবে তার নাম হচ্ছে ক্রয় হিসাব, ক্রয় হিসাব। এরপর হচ্ছে নয় নম্বর, নয় নম্বরে আমাদের যেটা করতে হবে আমাদেরকে ক্রয় হিসাব করে ফেললাম, ব্যাংক হিসাব, তাহলে ব্যাংক হিসাব তো আমাদের কি অলরেডি লিখে ফেললাম ব্যাংক হিসাব। নগদান হিসাব তাও আমাদের লেখা শেষ, বিক্রয় হিসাব তাও আমাদের শেষ দুই নম্বরে। তার মানে কি আমাদের আটটা খতিয়ান করতে হবে, আটটা চলমান জার আটটা চেক করতে হবে এবং এরগুলার মিলছে কিনা দেখতে হবে, চলমান জার এবং টিচকে মিলছে না। তার মানে আমরা পাইলাম কয়টি খতিয়ান করতে হবে, মোট আটটি খতিয়ান করতে হবে, মোট আটটি। আচ্ছা আশা করি সম্পূর্ণ এতটুকু তোমরা বুঝতে পেরেছো। যেহেতু বলা না থাকে, যদি প্রশ্ন বলে দিত দেনা হিসাব, বিক্রয় হিসাব, নগদ হিসাব করো, তাহলে ওই তিনটা করতাম। প্রশ্ন যদি বলো তো ঋণ হিসাব, ব্যাংক হিসাব, বিক্রয় ফেরত হিসাব করো, খতিয়ান করো, তাহলে আমি করতাম। এখন আমাদের কাছে বলেন শুধু বলছো চলমান জের টিচক কে করো, খতিয়ান কয়টা হতো?
খতিয়ান কয়টা করতে হবে তা বলা না থাকার কারণে আমাদের সবগুলাই করতে হবে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন আমি একটা টিচক একটা চলমান জের দেখাবো, দুটোটার আনসারটা মিলে কিনা আমরা দেখবো। যদি আনসারটা মিলে তাহলে বাকিগুলো আমি পরবর্তী ক্লাসে করে দেব। জাস্ট আজকের ক্লাসে আমি একটা চলমান জের একটা টিচক করে দেখাবো, ওইটা নিয়ে তোমরা বাকিগুলো করে ফেলবা এই একই নিয়মে। যদি কোনো প্রশ্ন থাকে, যদি না পারো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, তোমরা পারো না তাহলে আমি ইনশাআল্লাহ পরবর্তীতে তা সবগুলাই করে দেবো। জাস্ট একটা চলমান জের করবো, একটা আমি টিচক করবা এবং আনসারগুলো মিলবে এবং কিভাবে করতেছি তাও তোমাদেরকে একটু বুঝাই দিব। একটা চলমান জের একটা হিসাব করে দিলে চলবে, তোমরা বাকিগুলো পারবে। প্রথমে আমরা দেনাদার এবং বিক্রয় দুটা হিসাবের জন্য চলমান জের এবং টিচক করি। তাহলে প্রথমে করবো আমরা দেনাদার দিয়ে দুইটা করি, একটা টিচক একটা চলমান জের, দেনাদার এবং টিচক। তাহলে আমি একটি টিচক একটি চলমান জেরের ঘর তৈরি করে নিলাম। তাই টিচকের লিখলাম কি, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, ডেবিট ক্রেডিট। চলমান জের লিখলাম কি, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা ডেবিট টাকা ক্রেডিট টাকা জের, এটা হচ্ছে বর্গের জয় কে জে বন্ধু জের ডেবিট ক্রেডিট। তাহলে নিচেরটা হচ্ছে চলমান জের, উপরেরটা হচ্ছে টিচক। তাহলে আমি সর্বপ্রথম যে কাজটা করব টিচক এবং চলমান জের দেনাদারের জন্য, তাহলে আমরা লিখতে পারি প্রথমে এখানে একটি লেনদেন আমাদের লেখা দরকার, রোমান এন্টারপ্রাইজ, পাশে লিখবো এর নিচে, মানে এখানে এই জায়গাটাতে তোমরা লিখবে যে দেনাদার হিসাব, দেনাদার হিসাব। তাহলে দেনাদার হিসাব এখানেও লিখবো চলমান জের দেনাদার হিসাব, চলমান জের দেনাদার হিসাব, চলমান জের দেনাদার হিসাব, টিচক দেনাদার হিসাব, টিচক এখানে লেখো দেনাদার হিসাব, দেনাদার হিসাব, রোমানা এন্টারপ্রাইজ টিচক দেনাদার হিসাব লিখবা। তোমরা অবশ্যই একসাথে একসাথে এভাবে করবা না, তোমরা কি করবা প্রথমে টিচক সবগুলা করে ফেলবা, এরপর এরপর চলমান জের সবগুলা করবা। আমি তোমরা বোঝার সাথে যাতে তোমরা পুরোটা অঙ্ক বুঝে যাও সেজন্য কিভাবে চলম টিচকটা করতে হয় এবং কিভাবে চলমান জেরটা করতে হয় এটা দেখানোর জন্য আমি এভাবে করতেছি। এবং ওরা বলছে দুটোর ব্যালেন্সটা মিলবে, মানে এখানে যত টাকা পাবা এখানে তত টাকা আসবে। আচ্ছা প্রথমে আমরা দেখি, আমরা হিসাবের নাম হচ্ছে দেনাদার হিসাব। তাহলে প্রথমে আসলাম, যদি আমরা এখানে দেখি দেখো এক তারিখ, তাহলে আমরা দেখতে পারি আগস্ট এক দেনাদার হিসাব কিন্তু ডেবিট, তার মানে এই পাশটা হচ্ছে ডেবিট। তাহলে আমরা দুই হাজার সতেরো, তাহলে আগস্ট এক, আগস্ট এক, তাহলে এখানে আছে দেনাদার হিসাব পনেরো হাজার টাকা, তাহলে ডেবিটের টাকাটা হচ্ছে এটা পনেরো হাজার টাকা বসে দিব, বসে দিলাম পনেরো হাজার টাকা। মনে রাখবা বিপরীত নাম, অর্থাৎ ক্রেডিটে যেই নামটা থাকবে ওই নামটাই হবে। এখানে আমি নামটা বসাতে পারবো বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব বসে দিলাম, কাজ শেষ। এরপর আসবো, মানে যেই তারিখে তারিখে দেনাদার আছে ওইটাও আসবে। তারপর যদি দুই তারিখের মধ্যে যদি কোনো দেনাদার নাই, দুই তারিখের কোনো দেনাদার নাই, ছয় তারিখে কোনো দেনাদার নাই, আট তারিখে এসে একটা দেনাদার আছে। আট তারিখে বলছে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ দুই হাজার, ক্রেডিট, দেনাদার হচ্ছে ক্রেডিট। তাহলে আমরা এই ভাষায় লিখবো, আমরা লিখবো কোনটা, ক্রেডিটে দেনাদার, তারিখে হচ্ছে আট আগস্ট আট, দেনাদার দুই হাজার টাকা, ক্রেডিটে আছে টাকার পরিমাণ দুই হাজার টাকা। তাহলে বিক্রয় ফেরত, নামটা হবে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত। তাহলে আগস্টের আট তারিখ নাম হবে বিপরীত, অর্থাৎ টাকাটা দেনাদারটা ক্রেডিট ছিল বলে টাকাটা আমি ক্রেডিটে বসাইছি, কিন্তু বিপরীত নামটা দিতে হবে ডেবিটেরটা, বিক্রয় ফেরত। দুইটা কাজ শেষ। তাহলে আট। এরপর হচ্ছে বারো তারিখে আসলে তাও একটা আছে, বারো তারিখে একটা ক্রেডিট আছে, দেনাদার হিসাব বারো হাজার টাকা, তাহলে বারো তারিখ, তাহলে এখানে লিখবো বারো, বারো তারিখ টাকার পরিমাণ হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা। তাহলে কি বিপরীতটা নাম হবে, দেখো ক্রেডিটে দেনাদার আছে বারো হাজার টাকা বসাইলাম, বিপরীত নামটা হবে ডেবিটে নগদান হিসাব, নগদান হিসাব, নগদান হিসাব। আচ্ছা, বারো তারিখ শেষ করলাম, পনেরো তারিখে আসলাম, উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তাহলে কোথাও দেনাদার নাই। বিশ তারিখে আসলাম, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, কোথাও দেনাদার নাই। পঁচিশ তারিখে আসলাম, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এখানেও কোথাও দেনাদার নাই, তার মানে এখানে আর আসবে না। মনে রাখবা আমরা হিসাবটা করতেছি দেনাদারের, যেটা যে তারিখে তারিখে দেনাদার আছে ওই তারিখটা এখানে অন্তর্ভুক্ত হবে। যেহেতু আমরা এক তারিখ, আট তারিখ, বারো তারিখ তিনটাতে দেনাদার ছিল, তিনটা তারিখে আছে, যেটাতে ডেবিটে আছে ডেবিটে বসালাম, যেটা ক্রেডিট আছে ক্রেডিট বসাইলাম। এখন আমাদের একটা ক্যালকুলেশনটা করতে হবে, তাহলে সমানভাবে দাগ দিয়ে দিবা, এদিকে একটা সমান দাগ দিলাম, এদিকে একটা দাগ দিয়ে দিলাম, ক্লোজ। এখানে একটা জিনিস লক্ষ্য করো, যোগ করলে পনেরো হাজার টাকা হয়, সোজা কথা। তাহলে এইখানে অর্থাৎ দুটো পাশ থেকে হিসাব করলে এখানে হবে চোদ্দ, এখানে হবে পনেরো, তাহলে এখানে পনেরোটা বসিয়ে দিবা, পনেরো হাজার, ক্লোজ, ক্লোজ করলাম। আচ্ছা একটা জিনিস তোমরা দেখো, এদিকে যোগ করলে পনেরো হয় না, এদিকে হবে কত চোদ্দ, আমি বসাইলাম কত পনেরো, তার মানে এক হাজার টাকা কম বসেছি, ওই এক হাজার টাকাটা এদিকে বসিয়ে দিতে হবে, বসাইলাম। এটার একটা নাম হবে, এটার একটা নাম হবে, সেটা হবে কি balance C D, balance C D, সরস্কার C D D, balance C D, balance C D. আচ্ছা তারিখটা হবে আগস্টের একত্রিশ, অর্থাৎ যেই মাসের অঙ্ক করব ওই মাসের শেষ তারিখটা দিতে হবে একত্রিশ। ব্যালেন্স সিডি আগস্টের পরে সেপ্টেম্বর এক, তাহলে এখানে সেপ্টেম্বর এক, ব্যালেন্স বি ডি, অবশ্যই এগুলো না আসে আমার এখানে জায়গা নাই বলে ব্যালেন্স বিডি এক হাজার টাকাটা বসাবা। এটাই হচ্ছে টিচার, একদম সহজ। এখন তোমরা যদি বিক্রয় বিক্রয়টা করতে যাও তাহলে যেখানে যেখানে বিক্রয় আছে ওই তারিখটা এখানে আসবে, ডেবিট ক্রেডিট এভাবে, যে এই পাশে টাকা কম থাকবে, যত কম থাকবে ওই টাকাটা বসাতে হবে, নাম দিতে হবে ব্যালেন্স সিডি। কিরকম আমি আরেকটু দেখাচ্ছি, সি ডি এভাবে করে লিখবা, C D balance C D balance C D, আবার এটা হচ্ছে ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি বসাতে হবে, তাহলে কাজ শেষ। তাহলে উদ্বৃত্ত আছে এক হাজার টাকা। এখন আমি চলমান যেটা দেখাচ্ছি, তোমরা এভাবে করে মোটে আটটি করতে হবে। টিচকে কয়টি করতে হবে? আটটি করতে হবে। প্রথমে করতে হবে নগদানের দেনাদার জন্য, এরপর বিক্রয়ের জন্য, এরপর নগদানের জন্য, এরপর ব্যাংক ঋণের জন্য, ঋণের জন্য, সবগুলো এভাবে করবা। এখন আমি চলমান জেরটা দেখাই। যদি তোমরা আমাকে প্রশ্ন করো কোনটা সহজ, আমি বলবো চলমান জেরটা সহজ। পরীক্ষা যদি বলে না, শুধু খতিয়ান করতে বলে, কোনোটা না বলে, চলমান জের টিচক কোনটাই যদি না বলে, অবশ্যই তোমরা চলমান জেরটা করবা। তাহলে আমরা করবো দেনাদার হিসাব না, তাহলে এক তারিখ আছে দেনাদার, এক তারিখ যদি দেনাদার থাকে তাহলে আমরা লিখবো দুই হাজার সতেরো আগস্ট এক। দেখো দেনাদার আছে ডেবিটে, বিপরীত নাম হবে ক্রেডিটে বিক্রয় হিসাব। বিক্রয় হিসাবটা লিখলাম, টাকার পরিমাণ হচ্ছে পনেরো হাজার টাকা, যেহেতু ডেবিট আছে পনেরো হাজার টাকা ডেবিটে লিখে নিব। এখানে কাজটা হচ্ছে কি, সাথে সাথে ব্যালেন্সটা ট্রান্সফার করে দিতে হবে, অর্থাৎ এখানে ডেবিটে পনেরো হাজার টাকা আছে, তাহলে জেরের মধ্যে ডেবিটেও পনেরো হাজার টাকা বসাতে হবে। বসাই দিলাম, কাজ শেষ। তাহলে আমরা এক তারিখেরটা তুলে ফেললাম, এরপর দুই তারিখ আসি, তাহলে এখানে কোথাও দেনাদার হিসাব নাই, তিন ছয় তারিখ তাও কোথাও দেনাদার হিসাব নাই, আট তারিখে দেনাদার হিসাব আছে, তাহলে আট তারিখ লিখবো আগস্ট আট। দেনাদারটা ক্রেডিটে আছে, বিপরীত নাম হচ্ছে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত। তাহলে কি আছে দেনাদার ক্রেডিট দুই হাজার টাকা, তাহলে টাকার পরিমাণটা দুই হাজার টাকা বসাবো। তাহলে এখানে একটা জিনিস দেখো, আমি আগে টাকা পাইতাম দেনাদারের কাছে পনেরো হাজার টাকা, এখন আমার থেকে দুই টাকা দুই হাজার টাকা চলে যাবে, কেন ফেরত দিয়ে দিয়েছে ও পণ্য, তার মানে পনেরো হাজার টাকা দেখুন দুই হাজার টাকার পণ্য ফেরত দিয়েছি, আর পাবো কত টাকা, আর পাবো তেরো হাজার টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি কি তেরো হাজার টাকা। এর মানে হচ্ছে পনেরো হাজার ডেবিট দুই হাজার ক্রেডিট, ডেবিট থেকে ক্রেডিটটা বাদ দিব, বাকিটা বসাবো, তাহলে তেরো হাজার টাকা থাকে, শেষ। আট তারিখের পর যদি বারো তারিখ আসি, নগদান হিসাব ডেবিট দেনাদার হিসাব, তার মানে এখানেও আছে দেনাদার ক্রেডিট, তাহলে নাম বিপরীত নাম হবে নগদান হিসাব, তাহলে বারো নগদান হিসাব, বিক্রয় ফেরত নগদান হিসাব দিয়ে লিখলাম, টাকার পরিমাণ হচ্ছে বারো হাজার টাকা, তাও ক্রেডিটে।
তাও ক্রেডিটে। দেখো এখানে এখন যে কাজটা করতে পারি, আমি ওর থেকে টাকা পাইতাম তেরো হাজার টাকা জমা, দেনাদার থেকে টাকা দিয়ে দিছে বারো হাজার টাকা, তার মানে আর এক হাজার টাকা পাবো। তার মানে আমরা ডেবিটে অর্থাৎ তেরো হাজার থেকে ক্রেডিটের এক এগারো বারো হাজার টাকা বাদ দিলে এক হাজার টাকা। দেখো এখানেও আসলো এক হাজার টাকা, এখানেও আসলো এক হাজার টাকা। এটাই হচ্ছে চলমান জের। তোমাদেরকে প্রশ্ন বলছে কি এক দল করবে টি চকে আটটি, আরেক দল করবে চলমান জেরে আটটি, কিন্তু আনসারটা সেম আসতে হবে, জেরটা মিলাতে হবে। তাহলে এখানেও এক হাজার টাকা আছে, এখানেও এক হাজার টাকা আছে। এটাই হচ্ছে চলমান জের আটটি চক। তোমরা অবশ্যই এগুলো বাসায় প্র্যাকটিস করবা, আটটা আটটা করে করবা। যদি না পারো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা ভিডিওর নিচে, ইনশাল্লাহ আমি আবার এই বাকি সাতটা সাতটা করে সমাধান করে দিব। আর কেউ করার সময় যদি না পারো অবশ্যই আমি কমেন্ট বক্সের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, ওইখানে তোমরা অঙ্কটা করার সময় মোবাইলের মাধ্যমে ছবি তুলে ওইখানে দিবে, আমি ইনশাল্লাহ ওইটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। পরে যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনে ক্লিক করো এবং আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।